আলাইকুম বন্ধুরা, B L TECH zero point zero নতুন একটা ভিডিওতে বন্ধুরা আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা দেখলে আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদের প্রত্যেকটা টিকটক ভিডিওর মধ্যে লাইক বাড়াতে পারবেন, ভিউ বাড়াতে পারবেন এবং আপনার টিকটক অ্যাকাউন্টে ফলোয়ার্সও বাড়াতে পারবেন। বন্ধুরা, এমন ইন্টারেস্টিং ভিডিওটি যদি আপনারা দেখতে চান তাহলে একটু সময় অপেক্ষা করেন, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে আপনারা বুঝে যাবেন যে কীভাবে আপনারা আপনার টিকটক অ্যাকাউন্টে ভিউ, ফলোয়ার্স এবং লাইকটা বাড়াবেন। বন্ধুরা, এই লাইক ভিউটা বাড়ানোর জন্য আপনারা কী করবেন, সর্বপ্রথম মোবাইলের স্ক্রিন থেকে গুগল ক্রোম অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন, তারপর একটা নিউ ট্যাব নিয়ে নেবেন। নিউ ট্যাব নিয়ে নেবার পর এখানে সার্চ বারে আপনারা লিখে দেবেন S O C I A L social, তারপর লিখে দেবেন জাম্প। এই যে আমি যে লেখাটি লিখেছি আপনারা ঠিক সেম টু সেম সেই লেখাটি লিখবেন। বন্ধুরা, সোশ্যাল জাম্প লেখার পর যখন এরকম একটা অপশন মধ্যে নিয়ে আসবে আপনাদেরকে, আপনারা কী করবেন, এখান থেকে এই যে তো এখানে সোশ্যাল জাম্প যে অপশনটি রয়েছে আপনারা কী করবেন, এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। এটার মধ্যে ক্লিক করার পর বন্ধুরা এখানে উপরে দেখতে পাচ্ছেন থ্রি বাজে একটা অপশন রয়েছে, এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনারা কী করবেন, এখান থেকে সার্ভিসের মধ্যে একটা ক্লিক করে দেবেন। সার্ভিসের মধ্যে ক্লিক করার পর এখানে নিচের দিকে চলে আসবেন, এখান থেকে ফ্রি চার্জ যে একটা অপশন রয়েছে এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা এখান থেকে পাচ্ছেন free Instagram followers, free Instagram like, free TikTok followers, free TikTok like, free TikTok view. আমরা আজকে আপনাদেরকে একেবারে ফ্রিতে লাইক আর ভিউ ফলোয়ার্স তিনটা যেহেতু আছে, আমরা আপনাদেরকে এখান থেকে ভিউটা বাড়িয়ে দেখাবো। আমরা সবসময় অন্যগুলো নিয়ে থাকি বন্ধুরা। তারপর বলতেছে তারা এখানে একটা ভিডিও লিঙ্ক দেওয়ার জন্য আর এখানে একটা ইমেল দেওয়ার জন্য, আর এখানে তারা আমাদেরকে এক হাজার ভিউ দেবে। আমরা কী করবো, এখানে একটা ইমেল বসিয়ে দেবো। আর বন্ধুরা এখানে আমাদের একটা ভিডিও লিঙ্ক দিতে হবে, তাই জন্য আমরা কী করবো, আমাদের টিকটক অ্যাকাউন্টের মধ্যে চলে যাবো। এই যে টিকটক অ্যাকাউন্টের মধ্যে চলে এসেছি। এখান থেকে পাঁচ নম্বর যে ভিডিওটা, এই যে এই ভিডিওটা, এটার মধ্যে আমরা ভিউটা বাড়াবো, তাই জন্য আমরা কী করবো, ভিডিওটার লিঙ্কটা কপি করে নিই। এই যে দেখতে পাচ্ছেন আমরা লিঙ্কটা কপি করে নিয়েছি, আর আমাদের ভিডিওটা আমাদের কিন্তু তিনশো বায়ান্নটা ভিউ রয়েছে। এখন চলেন আমরা আবারও সাইটটির মধ্যে চলে যাই। এই যে এখানে লিঙ্কটা বসিয়ে দিয়েছি। এখন আমরা কী করবো, এখান থেকে ক্যাপচারটা পূরণ করে দেবো। আর প্রাইস দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। এখন আমরা কী করবো, এখান থেকে সাবমিটের মধ্যে ক্লিক করে দেবো। বন্ধুরা তখন সাবমিটের মধ্যে ক্লিক করার পর তারা বলতেছে ফ্রি চার্জ সাবমিটেড, তার মানে আমাদের সাবমিটটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা কী করবো, এখান থেকে আবারও সাইটটির মধ্যে চলে যাব, দেখি আমাদের ভিউটা বাড়ে কিনা। বন্ধুরা তখন তিনশো বায়ান্নটা ভিউ রয়েছে, আমরা একটু সময় অপেক্ষা করবো, দেখি আমাদের ভিউটা তারা দেয় কিনা। ও মাই গড বন্ধুরা, তো পাচ্ছেন আমাদের তিনশো বায়ান্নটা ভিউ ছিল, এখন কিন্তু এক হাজার বিশটা ভিউ হয়ে গিয়েছে। কত ইজিতে কিন্তু এখানে তারা ভিউটা দিয়ে দিয়েছে।
এত ইজিতে কিন্তু আমি এখান থেকে ভিউটা বাড়িয়ে নিয়েছি। আপনারাও চাইলে এখান থেকে এত সহজে এখান থেকে ভিউটা বাড়িয়ে নিতে পারবেন আপনাদের টিকটক অ্যাকাউন্টে। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভিডিওটা দেখে আপনারা কিছু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে প্রত্যেকে আমাদের ভিডিওটা আমার একটি করে লাইক করে দেবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।